শুভ সন্ধ্যা, আমি তুহিন স্যার বলছি। একটা ছোট্ট লাইভে চলে এলাম। বিষয়টা হচ্ছে, আমরা সত্যিকারেরই আনটেন্টেড টিচার যারা আছে বা দু হাজার ষোলো যারা টিচাররা ছিলেন, তারা একটা জটিল পরিস্থিতির মধ্যে আমরা আছি, সেটা নিয়ে তো নতুন করে বলার কিছু নেই। এবং সকলের জন্য লড়াই যাতে দু হাজার ষোলোর প্যানেলটা ফিরে আসে, group C, group D untainted teacher বা যারা যোগ্য ছিলেন তারা প্রকৃত অর্থে যাতে ফিরে আসে, সেই লড়াইটা আমরা লড়ছি। তো আইনি লড়াইটা যেরকম লড়ছি এবং আইনি লোকজনদেরকে ভরসা করাটাও কঠিন হয়ে পড়ছে। আজকের অনেক কটা কেস ছিল বা অনেক কেস আমাদের মেনশন করানোর কথা ছিল, যাদের উপরে ভরসা করে আমরা লড়াইটা লড়ছি তারাই মনে হচ্ছে যে আমাদেরকে ঠকাচ্ছে। তো এইগুলো ভাবতেও খুব খারাপ লাগছে। আর এইগুলো বলবো যে মানে এই কথাগুলো প্রকাশ্যে বলাটা মানে নিজের নিজেদের মানে বোকামোটাকে তুলে ধরা। তো তবুও আমাদের লড়াই চলবে এবং যেভাবে লড়াইটা সঠিকভাবে দেওয়া যায় সেই চেষ্টা আমরা করছি। কিউরেটিভ সংক্রান্ত অনেকেই অনেক রকম কথা বলবে বা বলা উচিত বলেই মনে হয়। কিউরেটিভ খুব শীঘ্রই, আমি বলছিলাম কিছুদিন আগেই বলেছিলাম যে কিউরেটিভটা আমাদের ওঠার সম্ভাবনা আছে, মানে আমাদের যে কোনো একজনের বা কারোর না কারোর কিউরেটিভটা সম্ভাবনা আছে। তো সেই সম্ভাবনার কথাগুলো মাথায় রাখবেন এবং এই সংক্রান্ত অনেকেই অনেক রকম কথা বলবে, সেগুলোকেও ভাবনা চিন্তার মধ্যে রাখবেন। কিউরেটিভটা খুব তাড়াতাড়ি মেনশন হওয়া উচিত ছিল আগের সপ্তাহতেই, কিন্তু দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। এই উইকে না হোক পরের উইকে মেনশন হবে, এরকম ঘটনাগুলো ঘটছে। এবং আমাদের হাইকোর্টে যে লড়াইগুলো চলছে সেই লড়াইয়ে কিছু অ্যাডভোকেটের বিভিন্ন রকম কর্ম, মানে তাদের যে ক্রিয়াকলাপ সেগুলো সেগুলো প্রথমে আমাদের পক্ষে থাকলেও পরে সেটা গ্রহণযোগ্য তা পাচ্ছে না, মানে তারা কীরকমভাবে যেন মানে লড়াই থেকে সরে যাচ্ছে বা একটা নো তাদের এথিক্সের বাইরে গিয়ে তারা কাজ করছে। প্রয়োজন হলে সেখানেও আমরা আইনি লড়াই লড়ব। তো এইটুকুই বলার ছিল। আপনারা নিজেদের লড়াইটা লড়ুন এবং খুব শীঘ্রই কিউরেটিভ হবে বা কিউরেটিভ উঠতে উঠবে সেই খবরটা আমার কাছে আছে বা সেরকমই খবর পাচ্ছি। জানি না কতটা ঠিক, মানে এটা তো মানে উঠবে উঠবে করে আগের সপ্তাহ চলে গেল, এই সপ্তাহ এসে গেল, চোদ্দ দিন তো হতেই যাচ্ছে। জানি না কোনটা ঠিক আর কোনটা ভুল, কিন্তু ইওআরদের যত পরামর্শ নিয়েছি বা যাদের সাথে কথাবার্তা বলেছি তারা আমাদের আমাদেরকে এরকমই বলেছে। এবং হাইকোর্টের লড়াইয়ে যে লড়াইটা করে ভাবছিলাম যে কিছুটা সুবিধা করে উঠতে পারবো, সেখানেও নোংরামো চলছে।
তো ভেঙে পড়বেন না, লড়াইয়ে থাকতে হবে, লড়াইটা করতে হবে, এটাই হচ্ছে মূল বিষয়। আর যে যেখান থেকে পারুন লড়াইটা করুন, এটুকুই বলার ছিল আপনাদের। আশা করছি কী সংক্রান্ত কথাগুলো বললাম সেগুলো একটু ভাবনা চিন্তা করলেই হয়তো কিছুটা পরিষ্কার হবে আপনাদের। এখন দেখা যাক, finger cross, hope for the best. কিছু কিছু কেস আসবে এবং সময় নিচ্ছে অতিরিক্ত, তবুও আমাদের নিয়মের মধ্যে দিয়েই যেতে হবে, চেষ্টায় আছি, এটুকুই বলতে পারি।